দাদা নেন, কম দামে দিয়ে দেবো।
রূপচাঁদগুলো কত করে?
আপনি কি নেবেন? কতটা পুরোটা নেন দাদা।
হ্যাঁ
আজকে সারা দিন বসে মাছ বিক্রি হয়নি, এই দেখেন না দোকানটাও ভেঙে গেছে দাদা।
হ্যাঁ নেবো তো। ওই
আজকে সারা দিনে একটাও মাছ বেচতে পারিনি।
চুবড়ি মাছগুলো কত করে?
চুবড়ি মাছ এই অল্প কটা, এটা নেবেন?
অবশ্যই সবগুলো আমাকে দিয়ে দিন।
ও কম দামে দিয়ে দেবো, নিয়ে নেন। সবগুলো এই 100 টাকা দেন
ঠিক আছে, দিয়ে দিন, প্যাক করে দিয়ে দিন।
দাদা। আজকে সবগুলো মাছ নেন দাদা। কষেই সকাল থেকে বসে আছি দাদা, একটাও মাছ বিক্রি নেই। দেখেন এই ভালো ভালো মাছ দেখেন, এই দেখেন, দেখেন এর মধ্যে দোকানটাও খারাপ হয়ে গেছে, দোকানটাও ভেঙে গেছে, দেখেন দেখেন দোকানটাও ভেঙে গেছে দাদা।
হ্যাঁ মাছ তো আপনার ভালোই মাছ। এই মাছটা দেখি, খুব সুন্দর মাছ, জ্যান্ত মাছ আছে।
নেন দাদা নেন, খুব অল্প দামে দিয়ে দেবো। দেখেন যে জ্যান্ত মাছ, এই দেখেন যে জ্যান্ত মাছ, দেখেন দেখেন জ্যান্ত মাছ।
বাহ, কি সুন্দর লাফাচ্ছে।
মরা মাছ আমি বিক্রি করি না দাদা।
দিয়ে দিন সব। সে তো আপনি কতদিন ধরে মাছ বিক্রি করছেন?
দাদা বেশি দিন হয়নি এই দোকানটা করে বসেছিলাম দাদা, গরিব মানুষ, এই মাছ বিক্রি করে খাই দাদা।
ও,
এই দোকানটাও এই ঝড়ে উল্টে গেছে দাদা।
আপনার তো কোনোদিন মাছ বিক্রি করতে দেখিনি আমি।
আমি তো বেশি দিন করিনি, এই সম্বন্ধে কিছু টাকা পয়সা লোন করে নিয়েছিলাম, নিয়ে একটা দোকান করেছিলাম ভাঙাচুরো, আর ঝড়ের মধ্যে উল্টে গেছে দাদা।
তা
এই মাছটা বিক্রি না হলে দাদা পেটে খাওয়ার জুটবে না আজকে।
তা তা আপনাকে যদি কিছু টাকা দেয় আপনি দোকানটা সারাতে পারবেন?
না দাদা, আমি সত্যি কথা বলতে কি আমি কারোর দান নেই না। আপনি যদি মাছটা কিনে আমায় উপকার করতে পারেন তা কিনতে পারেন।
আচ্ছা ঠিক। আপনার মাছগুলো খুব সুন্দর, কি সুন্দর জ্যান্ত মাছ।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এই মাছগুলো টেস্ট খুব।
এই মাছটার নাম কি?
এটা হচ্ছে রূপচাঁদ।
আপনার কি পুকুরের মাছ?
হ্যাঁ আমার পুকুর আছে একটা ছোটখাটো, ওই পুকুর থেকেই ধরা।
ও বাহ, আপনি বিক্রি করেন, আমি প্রতিদিন আসবো, অনেক করে মাছ লাগবে।
হ্যাঁ আমি দেবো দাদা। আপনি কি পুরো মাছগুলো নেবেন?
অবশ্যই নিয়ে নেবো, আপনি সব কুটে দিয়ে দেন।
আপনি যদি পুরো মাছটা নেন আমার খুব উপকার হবে। এই সেই টাকা দিয়ে আমি কিছু এই দোকানটা সারাবো।
ঠিক আছে, আচ্ছা খুব ভালো কথা। আপনার দোকানটাও হয়ে গেছে, খুব খারাপ লাগছে দেখছি আপনি গরিব মানুষ।
তা নিয়ে পুরোগুলোই দিয়ে দেবো দাদা।
হ্যাঁ আপনি প্রথমে ওই মাছটা কাটুন, রুই মাছটা কাটুন আগে।
এইটা কাটবো?
হ্যাঁ
আচ্ছা দেখেন দাদা, আজকে নিলেন বলে আমার খুব উপকার হলো।
আপনার মাছ। আর
সেই সকাল থেকে একটাও মাছ বিক্রি নেই।
আপনার হাজবেন্ড কি করে?
সে মদ খায়, মাতাল ঘুরে বেড়ায়, ওজন মারবে বাড়ি গেলে।
ও
ওজন মদ খেয়ে মাছ বিক্রি না হলে পেটে ভাত যাবে না। এই
আচ্ছা, আপনি কি লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করেছেন?
আর বলবেন না, ওই একটা লাভ ম্যারেজ করে করেছিলাম,
ও ওই জন্য আপনার দেখে শুনে বিয়ে করলে আজকে ভুলটা হতো না।
দুনিয়ার বদমাইশ। না দাদা না, ঠিকই বলেছেন দাদা।
বাবা মার কথা শুনে বিয়ে করবেন।
আর বল,
বসবো বক বক দিদি, আপনার পাশে একটু বসবো?
হ্যাঁ হ্যাঁ বলছেন না, কোনো ব্যাপার নেই।
এখনকার মেয়েরা যে ভুল করছে, বাবা মার কথা শোনে না, নিজে থেকে বিয়ে করছে, পুরো মারাত্মক ভুল করছে। আমি তো বলবো প্রত্যেক বাবা মা যা দেখে দেয় সেটাই বিয়ে করা ভালো। আজকে দিদি ভাইয়ের মতন ভুল করে আপনারা ভুল করবেন না কেউ।
আর দাদা এই মাছ যদি নিয়ে যাই, মাছ তো বিক্রি যদি না হয়, মদ খেয়ে তো মারবে, তারপরে আবার কি করবে, মাছের টাকা সব কেড়ে নেবে, কেড়ে নিয়ে
হ্যাঁ ক্যামেরাম্যান এদিকে আসুন, কথাগুলো শুনুন একটু, নিয়ে পাঁচজনকে জানিয়ে দিন যে কি দিনকাল পড়লো।
মদ খেয়ে সেই সব টাকা নিয়ে আবার মদ খাবে।
হ্যাঁ
কি কষ্টে দিন চালাই কি আর বলবো।
কি অবস্থা দেখুন, একটা বেচারি মাছ বিক্রি করে সংসার চালাতে পারে, তার হাজব্যান্ড মদ খায়, আবার মারধর করে।
দিদিভাইয়ের হাতের কাজ দেখুন কি সুন্দর, দিদিভাই দেখতেও ভালো কিন্তু। আর দোকানটা দেখুন, ঠাকুরের কি কপাল, দোকানটাও ভেঙে গেছে। দেখুন কি করে খাবে এই মানুষটা।
এই যে আমি এই মাছটা বিক্রি করি, বিক্রি করে এবার ভাবছি যে দোকানটা ঠিক করব, কিন্তু আমি জানি না কতটা কি করতে পারবো।
হ্যাঁ তাই।
আমার হাজবেন্ড সব টাকা পয়সা কেড়ে নেয়, কেড়ে নিয়ে আর
তা দিদিভাই আপনার ছেলে মেয়ে কটা?
মদ ছেলে একটা, সে আমার কথা নেয় না, না
ও ছেলেও কথা নেয় না। দেখুন ছেলেটাও হয়েছে পুরো বাবার মতন, ভালো করে দেখুন বাবার মতন ছেলেটা হলো। তা পড়াশোনা করে না সে?
সে পড়াশোনা না করার মতন করে।
খুব ভালো।
দেখেন দাদা, আপনার এই দেখেন ডিম দেখেছেন,
দেখুন মাছের পেটে ডিম আছে, ভালো করে বন্ধুরা মাছের পেটে দেখে নিন, ভালো করে ডিম আছে।
টেস্ট হবে মাছটা খেতে কিন্তু খুব।
হ্যাঁ, আর এই যে মাছটা দেখছেন, দিদিভাই নাম বলেছে রূপচাঁদ মাছ, এটা কিন্তু রূপচাঁদ মাছ না, এর নাম হচ্ছে পিরিয়ানা মাছের দাঁতগুলো দেখুন কিরম বড় বড় দাঁত, ভালো করে দেখে নিন বন্ধুরা।
হাত ঢুকালে কিন্তু কামড়ে নেবে।
হাত ঢোকালে কামড়ে নেবেন। মাছের গিলেসটা কি সুন্দর, এই মাছের খুব সুস্বাদু ভালো। দিদিভাই পিসগুলো একটু মোটা টাইপের করবেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমাদের গ্রাম অঞ্চলের মানুষ তো মোটা পিস না হলে খেতে চায় না।
ও ঠিক আছে ঠিক আছে। এই দেখেন কতটা বেরালো ডিম, ঠিক আছে তো
হ্যাঁ খুব সুন্দর পিস হচ্ছে আপনার, আর আপনার হাতের কাছে পরিষ্কার। আর দিদিভাই কিন্তু দেখতেও ভালো, দেখুন ভালো করে।
দাদা? যে কি যে উপকার করলেন আর কি বলবো।
হ্যাঁ
মাছগুলো যদি নাই নিতেন আজকে আজকে খাওয়া জুটতো না জানেন।
আমরা তো উপকার করতে আসি মানুষের জন্য।
এই যে আপনি টাকাটা দেবেন, এই টাকাটা বাড়ি গিয়ে চাল ডাল কিনে নিয়ে যাবো যাওয়ার সময়, এই টাকাটা নিয়ে গিয়ে।
হ্যাঁ খুব ভালো, মাছগুলো সব কুটে ভালো করে পিস করে দিন।
আর
দেখেছেন বন্ধুরা পিসগুলো কি সুন্দর পিস করেছে। এই দেখুন লেজা। দিদিভাই প্রথম প্রথম তো ওই জন্য মাছের পিসগুলো একটু টেরা বাঁকা হয়ে গেছে কাটা, ওটা কোনো ব্যাপার না। এবার দেখুন রূপচাঁদ মাছ কাটছে। আমার রূপচাঁদ মাছ খেতে খুব ভালো লাগে,
খুব টেস্ট এই মাছে।
খুব টেস্ট লাগে আমার, দেখতেও ভালো মাছটা কি সুন্দর দেখতে। যাদের যাদের পুকুর আছে 2-4 পিস করে ফেলে রাখবেন।
আমার এই খবরটা তোমরা ছড়িয়ে দিও আমার স্বামী কেমন, ঠিক আছে? তোমরাও জানুক, আমার সারা লোক জানুক যে আমার কত কষ্ট করে সংসার চালাতে হয়। তো দেখতেই পেলে। তো বাই বন্ধুরা, আজকের মতো।